দেখি।
আর পুলিশ দেখবা, পুলিশ ধরবে এখন ঘুরতে।
ও জলহস্তি, জলহস্তি। ওই তো আমার একটা জলহস্তি পানির নাম আছে।
এগুলা তো এগুলা দেয়ালের সাথে ছিল, এগুলা গাছ ছিল না, এখন আবার গাছ লাগায় এগুলা বাড়াইছে। দেখো নতুন করে, যখন আসছিলাম তখন ওই যে ওগুলা ঠিক করেছিল।
দেখছেন কত বড় জলহস্তী?
আগে একদম কাছে ছিল, হাতে ধরা যায়, ওই দেয়ালের সাথে ছিল আগে।
দেখছেন, দেখতে পাচ্ছেন? ধরো।
হ্যাঁ, এরা মাটি আসলো ওরা।
কাছে আসলে দেখো কত বড় হা করবে।
দেখতে পাচ্ছেন?
ইস, বাইরে আসলে দেখতে পারতেন আম্মু।
বাবা ছোট যে লাগে ওদিক যা দেখি সুগে নিচ্ছে।
ওই পাশে আরেকটা আছে, ওই দেখো উপরে উঠছে আম্মু।
দেখছেন কত বড়?
জল, জলহস্তি মানে কি আম্মু বলতে পারবেন? জল হস্তি মানে
আরে বাবা রে, মুখ কত বড়।
দেখছেন সব খেয়ে নেয়।
হুম, যা পাই পাই খাই, টানিয়ে খেলাই, হাগাও খেলাই, নাই বাবা সব খাই।
হ্যাঁ,
খায় দেওয়ার
কারণ
ওই এটাই বাচ্চা, ওপরেরটা
পানিতে নামবে। কো হুম,
পেট ঝুলা আছে।
বড় হয়ে গেছে। ওই যে দুইটা আছে, ওই পাশে একটা এই পাশে একটা, এই দুইটাই ছিল। বাচ্চা দেয়া তিনটা হয়েছে।
পুরুষ আর নারী, নারী পুরুষ ছিল।
হ্যাঁ হুম হুম,
বাবা হ্যালো, যাই পাই তাই খাই, কারণ ওর কি ইচ্ছা মানুষ খাওয়ার।
এখন তিনটা হয়েছে, এই জন্য জায়গা পরে বড় করছে। এটা এটা নতুন করেছে আবার, আগে একটাই ছিল। এই যে এটা, এটা
হয়েছে
এই যা, উঠে পড়ি।
তিনটা হয়েছে, এই জন্য জায়গা বাড়াইছে আরো।
ওরে বাবা রে বাবা রে। হুম, হচ্ছে তার আর কি আছে
আচ্ছা ওই যে ওর ভিতরে ভাল্লুক মনে হয় না, কি ওটা?
না।
না পাখি তো, ভাল্লুক দেখা হলো না,
ওর ভেতরে মনে হয় ভালো, ওর ভেতরে।
সবই তো দেখা হলো নাকি?